এ সবাই হা করে তাকায় আছে, এরা তিনজন। আসসালামু আলাইকুম guys, welcome to new vlog. সবাইকে ভোরের পরিবেশে সুস্বাগতম জানাচ্ছি। চারপাশে পাখি ডাকছে, মিষ্টি একটা পরিবেশ, ঠান্ডা একটা ওয়েদার। রাতে মেঘলা ছিল, বৃষ্টি আসার কথা ছিল, এখন দেখতেছি আকাশ পরিষ্কার হয়ে গেছে। খুব সুন্দর মিষ্টি একটা পরিবেশ, মাশাআল্লাহ। অনেক ধরনের পাখির ডাক একসাথে। একটু আগে কোকিল ডাকছে, এটা মনে হয় ঘুঘু ডাকতেছে। এইটা যে এটা বাদঝাড়ের পাখি। আর আমাদের ঈদের পরের কার্যক্রম আলহামদুলিল্লাহ শুরু হয়ে গেছে। এখানে বাটনা পিসনি বটির প্যাকেজিং কাজ চলছে। আমাদের বটি স্টক আউট হয়ে গিয়েছিল, আলহামদুলিল্লাহ আজকে থেকে সব স্টকে চলে আসছে। সিয়ামকে প্যাকেজিং শেখানো হয়েছে, এখন সিয়াম ভালো প্যাকেট করে। প্যাকেজিং করতে কি বোরিং লাগে না ভালো লাগে?
হ্যাঁ, ভালোই তো।
কালকে আমরা বাবু দেখতে গেছিলাম, নতুন বাবু, ওদেরকে দাওয়াত দিয়ে আসছি। ওরা রাতে আসতে চেয়েছে, দুপুরে ওদের নাকি অনুষ্ঠান আছে। তো আমি বলছি ঠিক আছে রাতেই চলে এসো। রান্নাবান্নার কাজও মোটামুটি শেষ। আজকে সকাল থেকে প্যাকেজিং নিয়েই ব্যস্ত ছিলাম, ভিডিও শুরু করলাম দুপুর থেকে। গরমে অনেক কাঁঠাল একসাথে পেকে গেছে গাছের, এই যে দেখেন, কালকে কাঁচা দেখছি, আজকে সব পেকে গেছে, একবারে নরম হয়ে গেছে। এই নরম হয়ে গেছে, এটা একটু শক্ত, এই যে এই পাশটা আবার নরম হয়ে গেছে। তিন তিন ছয়, এই যে নিচে একটা ষাটটা ছাদ গুছানোর কাজ চলতেছে, আরেকটা বাকি আছে এখন অনেক। এখন কি করবা এই কাঁঠালগুলো? এতগুলো তো খাওয়া সম্ভব না। তোরা ও তোরা একটা একটা খাবি এখন? ভাত খাবি কিভাবে? ও এটা অনেক মজা হবে কাঁঠাল। হুম খাবি আর মধু খাও এক পিস, দেখো, খাও খাও, বিসমিল্লাহ বলে কিচ্ছু হবে না। সেই না কড়া মিষ্টি পুরো, আর রোদ উঠলে না স্বাদ বেড়ে যায় অনেক।
কড়া মিষ্টি, হুম হুম, কড়া মিষ্টি।
তোরটা দেখি, ও বাবা,
সেই কাঁঠাল। ও আমারটা ফাইন রক পিচ্ছি পিচ্ছি বা।
হুম
এটাও দিচ্ছি।
পিচি কাঁঠালের স্বাদ বেশি। এবার গাছে আমাদের মধ্যে থেকে এই মাথা পর্যন্ত পিচি কাঁঠালি, সব কাঁঠাল তো পেকে যাচ্ছে, আর বেশি নাই তো, বড় কাঁঠাল এবার নাই।
নাই, সব পাকা শেষ, এখন ছোট ছোট গুলো আছে।
তা বড় কাঁঠাল গিফট করবা কাকে আর পাবা না, হ্যাঁ ছোট এক দুটা দিতে হবে, উপায় নাই।
সেটাই তো, কোথাও পাঠাইলে বড়টাই দিতে হয়।
এই যে সাইজ এবার এরকমই আসছে, আর যেগুলা বড় কয়েকটা ছিল সব পেকে গেছে।
হুম হুম
গত বছর কাঁঠালই খাইনি, কয়েক পিস খাইছি। এই বছরটা মোটামুটি খাচ্ছি, ভালোই লাগতেছে। এই কাঁঠালটা মানে আমাদের কাছের কাঁঠালকে আমরা কাঁঠাল বলি না, অমৃত, অমৃত। এটা একটু খাজা কাঁঠাল, পিচ্ছি দেখতে খুবই স্বাদ। এটা একটা খাও মা।
হুম, এটা স্বাদ বেশি, এটা একটু শক্ত শক্ত তো।
হ্যাঁ খাজা টাইপের।
তোরটা আবার মধুর মতো মিষ্টি রে,
একটা মিষ্টি বেশি, ওটা একটু খাজা, একটু মিষ্টি কম,
হুম, ওটা বেশি মিষ্টি,
মানে আর এটা একটু মিষ্টি কম কিন্তু খাজা।
শক্ত।
দুইটা দুই ধরনের স্বাদ। কাঁঠালের স্বাদ ঠিক আছে, মিষ্টি কম বেশি এটা রোদের কারণে হয়।
পাকার একটু কম বেশ আছে, এটা একটু বেশি, এটা একটু হালকা।
হ্যাঁ, পাকারও কম বেশি আছে। হ্যাঁ,
যারা লাইট মিষ্টি পছন্দ করে তাদের জন্য এটা বেস্ট, এবং বেশি নরম না, শক্ত শক্ত। মামি যেমন মামি পছন্দ করে এই কাঁঠালটা,
মজা লাগতেছে, খাচ্ছি, মজা লাগছে।
মনে হচ্ছে না কাঁঠাল খাচ্ছি।
হ্যাঁ, ছোট কাঁঠাল তো
হ্যাঁ এটা যেমন হচ্ছে মামি পছন্দ করবে।
আলহামদুলিল্লাহ ভালোই কাঁঠাল খেলাম। এ খাজাটা একটু রূপার জন্য রাখিস, সব খায় ফেলাইস না।
হুম, হ্যাঁ নিয়ে যাও,
হুম, রাখি দাও, রাখি দাও, গোসলে গেছে
হাতে করে নিয়ে যাও।
গরমের দিন নানির গাছের কাঁঠাল আর ছাদে বসে খাওয়া সেই স্বাদ, খালি রসে রস পড়তেছে।
তাই না?
হুম,
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কত সুন্দর আকাশ আর কি সুন্দর রোদ উঠছে, তো সুন্দর লাগতেছে আকাশ, ড্রয়িং করা মাশাআল্লাহ। এই জায়গায় রোদের পাওয়ারের ঠিক যাচ্ছে না। সকালে ফুলগুলো ফুটেছিল, এখন ঘুমায় যাবে। খেয়ে তোদের খাওয়া হয় না এখনো?
খাইলামই তো না।
হুম, খাইসি না এখনো?
হ্যাঁ,
বাবা, বেশি খাইস না আর আর খাইস না, মেলাগুলো বিচি জমছে রে।
এটা শেষ করে উঠে যাবে।
গরম বাতাস
হুম হুম, না আজকে গরম, মানে রোদ পড়লো, বাতাস আছে সুন্দর,
আর তার মধ্যে কাঁঠাল খাওয়া।
যদি বলা হইতো এটা এখন প্রতিযোগিতা লাগাবো, এই কাঁঠাল এক মিনিট শেষ হয়ে যাইতো।
শেষ হয়ে যেত না। প্রতিযোগিতা দিতে তো কারক
হুম হুম
এমনি এমনি খাইতে দেরি করে, কিন্তু যখনই কাঁঠাল প্রতিযোগিতা দেই বা ফুচকা, তখন ও খুব তাড়াতাড়ি খায়।
হবে, আবার হবে।
না রে আফিয়া, কেমনে সম্ভব এটা?
জানি না।
প্রতিদিন প্রতিদিন ওকে ভাত খায়, ভাত খাওয়ার সময় প্রতিযোগিতা দিতে হবে, আফিয়া তাড়াতাড়ি।
টাটা, আমার আর খাবো না, তোমরা খাও। আমি আপিয়া সিম সবাই লাগবো, কে আগে উঠতে পারে ভাত খাওয়া।
হুম,
তুই আর তুই তো খালি গেলি শ্বাসের মতো।
আল্লাহ, কিরে তুমি হাঁসের মতো গিলিস নাকি?
মুরগির মতন খোটায় খোটায় খাইস।
ও কই দিছে। এখানে দুপুরবেলা করা হবে কাঁকরোল ভর্তা। কাঁকরোলকে সিদ্ধ করে নিছে আম্মু,
হুম, পানি ঝরাই নিচ্ছি,
সিদ্ধ করে এখানে পানিটাকে ঝরায় নিচ্ছে।
চিপড়াই চিপড়াই নিতে হবে।
তোমার নর্মাল ভর্তার মতোই, জাস্ট হচ্ছে মানে আলুর জায়গায় কাঁকরোল।
হ্যাঁ, হুম হুম, ভর্তা ভর্তার মতোই।
কাঁকরোল সিদ্ধ করলে নরম হয়ে যায় না?
হুম হুম, নরম হয়ে যায় বিচিগুলি, যেগুলি শক্ত বিচিগুলি ফেলে দিতে হয়, নরম থাকলে নেওয়া যায়।
হুম, ও শক্ত বিচি ফেলে দিতে হয়।
হুম, ওই যে ইয়ের মতো হলো, করলার মতো।
ও করলার মতো আছে।
হুম, হাত দিয়েই করি আজকে ভর্তা।
হাতের আলতো ছোঁয়ায় ভর্তা।
হয়েছে হয়েছে।
হুম, সেই স্বাদ, গরম গরম তো, গরম ভাত দিয়ে মজা লাগবে।
হ্যাঁ,
আজকে দুপুরে খাওয়া দাওয়া আমাদের কাঁকরোল ভর্তা, পানি কুমড়া দিয়ে একটা সবজি। রাতে পাট শাক কিনে এনেছিলাম, টাটকা ছিল শাকটা অনেক, সেই পাট শাক,
বুটের ডাল,
বুটের ডাল,
হ্যাঁ, পটল আলু ভাজি,
পটল আলু ভাজি, লাউ ডাল।
লাউ ডাল।
কি ভর্তা এটা?
কাঁকরোল ভর্তা।
কাঁকরোল ভর্তা। খাইস কাঁকরোল ভর্তা?
খাই।
হুম, হ্যাঁ, অনেক মজা হয়েছে।
হুম, ওকে ওকে। সবাই খাওয়া শুরু করে দিচ্ছে, আমি রূপার জন্য ওয়েট করতেছি। নামাজ হয় নাই মনে হয় এখনো। আমার কিসের ভর্তা খায় বলো তো?
কাঁকরোল ভর্তা।
না খায়া কইছিস?
কারণ তোমরা কাউকেই করতেছো, আমি তো শুনছি ওটা কাঁকরোল,
খায় দেখ, ওরা চেঞ্জ করছি। কাকলের সাথে কি কি আছে বলবি।
কিন্তু প্রথম খাবো না।
প্রথম আগে খাইস নাই?
কাঁকরোল আমার অসহ্য লাগে।
অসহ্য লাগে। ওর তোর বান্ধবী নাকি তোর অসহ্য লাগবে?
কাঁকরোলের সাথে মসুরের ডাল আছে, কাঁকরোল আছে।
মুসুর ডাল আছে, আলু আছে, শিলবিলাতি আলু।
সবজির মধ্যে কাঁকরোল আমার একটা অসহ্য সবজি, আমার সব ভালো লাগে, কাঁকরোল আমার সবজি
ও শত্রু।
তোর বান্ধবী আছে কাঁকরোল
কেমন ভর্তা, কেমন লাগছে? হ্যাঁ,
ভালোই লাগে।
ভর্তা। কি কি মুসুর ডাল দিছে আর কি বললি?
মসুরের ডাল আর কাঁকরোল,
না, মুসুর ডাল, আলু আর কাঁকরোল।
মসুর ডাল জানি
মসুরের ডাল টাল লাগে, স্বাদ লাগতেছে নাকি তাই বল।
স্বাদ তো লাগতেছে।
হ্যাঁ, তাহলে কাকরোল তো শত্রু, খাইতে পারিস না।
বান্ধবী লাগে তোর। কিসের ভর্তা এটা খায় রিভিউ দাও দেখি। এ সবাই হা করে তাকায় আছে, এরা তিনজন।
এক্সপ্রেশন বোঝার জন্য সবাই তাকায় আছে।
আমি তো কিছু বুঝতেছি না, আলু আছে এটার ভিতরে, এটা তো
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট আলু আছে। আর
হান্ড্রেড পার্সেন্ট
না না, ও ধরতে পারছে, দেখছিস আলু আছে। আর কি আছে?
পেঁপে, পেঁপে নাহলে চাল কুমড়া দুটোর একটা।
পেঁপে। হ্যাঁ গুড, দেখছিস ও ধরতে পারছে।
ভেরি গুড. চাল কুমড়া,
হ্যাঁ হ্যাঁ, ভেরি গুড ভেরি গুড। দুইটা। আর একটা, আর একটা আছে, বলো, এটা বললে পারলে পাস।
আর একটা।
আর একটা বলো, বলো একটু ট্রাই করে দেখো তো। যেমন ও ও বলছে মুসুর ডাল, তুমি দেখো তো ডালের গন্ধ পাচ্ছ কিনা।
না, ডাল তো দেখতেছি না।
তাহলে কি কি বলছে? পেঁপে, আলু, চাল কুমড়া, আর একটা, আরেকটা কি
চাল কুমড়া আরেকটা আছে, চারটা দিয়ে করা হয়েছে না।
চারটা দিয়ে করা হয়েছে না?
ট্রাই করে দেখো তো কি আছে।
তো আগে বলো যে চারটা করা হয়েছে কিনা।
না চারটা আর পাঁচটা ওইটা ব্যাপার না, আর কি কি স্মেল পাচ্ছ?
ওটা একটাই জিনিস।
তুমি
একটাই? তাহলে চাল না, আলু তো দেখতেছি না, না তো আলু আছে।
ওটা হচ্ছে কাঁকরোল ভর্তা।
হ্যাঁ, বিসমিল্লাহ। সন্ধ্যার পর আমাদের মেহমান আসার কথা ছিল, মেহমান আসতে একটু লেট করবে, নয়টার দিকে আসবে। অলরেডি নয়টা বাজে। আমরা নাস্তা টাস্তা সব রেডি করে রাখতেছি। আর আম্মু ওদিকে পোলাও রান্না করছে। আম্মুরাও বাইরে গিয়েছিল, আম্মু সীমাপু টেইলার্সে গিয়েছিল আম্মুর জামা বানাইতে, ওখানে নাকি লেট হয়েছে এই জন্য। পরে ভাবছিলাম যে পোলাও আমি আর রূপা মিলিয়ে রান্না করবো, তার মধ্যে আম্মু চলে আসছে আর কি। তো আমরা এখানে সব নাস্তা পানি রেডি করে রাখছি।
হুম।
কিটা আমাদের গেস্ট চলে আসছে। হাই রুফাইদা, কেমন আছো? হাই রুফাইদা, হ্যালো। তুমি তো হ্যাঁ তুমি তো এখনো খাওয়া শেখো না, একটু বড় হও।
মাথা উঁচা করেই থাকে নিচু। হুম।
হুম, আর একটু বড় হও।
দেখছো খুশমুশ খুশমুশ করতেছে।
হুম হুম, ও হাঁটাহাঁটি করবে।
হুম।
এই যে
দেখো দেখো
হ্যালো হ্যালো,
দেখো দেখো,
এই যে মামুনি, এই যে মামুনি, খাওয়া দাওয়া কমাই দিছো তুমি।
হ্যাঁ, ও আগে থেকে ও নিজেই বলে।
কোরবানির পর কি মানে একটু ডায়েটে আছো নাকি?
ওয়েট বেড়ে গেছে, প্রায় তিরানব্বই হয়ে গেছে।
হুম,
তাহলে ভাই আর সাত করে একদম হান্ড্রেড করে কি খাইতে পারছিলেন?
পাঁচ সাত দিন, হ্যাঁ।
না খাসিটা একটু ঝামেলা হয়েছিল, পরে আবার মাসুম আসে আবার বিরিয়ানি অন্যদিন রান্না করছিল।
আচ্ছা
আমরাও মেহমানদের সাথে সাথে খেলাম, মেহমানদের খাওয়া শেষ, আমরাও খেয়ে নিচ্ছি। রাত হয়ে গেছে, আপনি আমাদের ছেড়ে বসে গেছে, আমাদের এখনো খাওয়াই শেষ হয় নাই।
তোমরা আমাকে না, তোমরা আমাকে ছাড়ি বসছো।
আফিয়া আমাদের আগে খাওয়া দাওয়া শেষ করে ফেলছে।
তারা থাকে থাকে কাটাকাটি করবে, রান্না বান্না করবে।
আচ্ছা ঠিক আছে আন্টি, দোয়া করিয়েন বাবুর জন্য।
এটা এটা রাখো।
আল্লাহ আবু।
এই বাবু টাটা, ঘুমাই গেছে না?
আচ্ছা সাফিরা আল্লাহ হাফেজ, তুমি ঘুমায় থাকো, পরে বড় হয়ে দেখবা।
আল্লাহ হাফেজ। আমাদের মেহমান মিষ্টি নিয়ে আসছে আমাদের জন্য, আমাদের পছন্দের মিষ্টি।
হ্যাঁ, এটা আমার অনেক পছন্দ।
এই তো আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, hasan vlog সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।